Bangladesh Study Forum পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দর্শন পাঠ কীভাবে। সংক্ষেপে তিনটা শব্দ দিয়ে রাখলাম, এটা ইলাবোরেটলি অনেক কিছু বলা যায় যে আসলে কিভাবে দর্শন পড়তে হয় বা কিভাবে দর্শনের সাথে পরিচিত হতে হয় সে নিয়ে বিস্তৃত আলোচনা করব। দর্শনের জার্নি অনেক বিস্তৃত। এখন Bangladesh এ দর্শন চর্চার একটা বড় সংকট হচ্ছে, সেখানে বাংলা ভাষায় বইয়ের সংখ্যা খুব কম এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে যে চর্চিত বা রচিত বা প্রতিষ্ঠিত যে দর্শন গ্রন্থগুলো আছে বা দর্শনের বই পুস্তক আছে, সেগুলো বাংলা ভাষায় সব অনুদিত হয়নি। তার উপরে দর্শনের সাথে প্রাথমিক পরিচয় লাভের জন্য যেই পদ্ধতি দরকার, যেই বই পুস্তক দরকার, সেই বইগুলোর অনুপস্থিতিও লক্ষণীয়। মানে আমাদের স্কুল এবং কলেজ পর্যায়ে তো দর্শনের সাথে পরিচয়ের কোনো সুযোগই নেই, সেটা আমাদের জন্য বড় একটা ঘাটতির বিষয়। ফ্রান্স, জার্মানি বা ইভেন এখন যুক্তরাষ্ট্র সহ ইভেন ব্রিটেন, ইউরোপের শীর্ষ দেশগুলোতে জ্ঞানচর্চা যারা এগিয়ে, তারা স্কুল কলেজ পর্যায়ে ফিলসফি এবং ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের সাথে প্রাথমিক পরিচয়ের সুযোগটা দেয়া হয়। দেখা গেছে ওখানে একবারে হাই স্কুল লেভেলে তারা সক্রেটিস, প্লেটো তাদের সাথে পরিচিত হয়, তাদের এক দুটা টেক্সট পড়ে ফেলে। আমাদের we are unfortunate here. এখন দর্শনের সাথে পরিচয় দুইভাবে লাভ করা যায়। একটা হচ্ছে যে আপনি সরাসরি কোনো একজন দার্শনিক কি বলতেছেন, কি লিখেছেন, কি চিন্তা করেছেন, এটা সরাসরি তার তার চিন্তার সাথে পরিচয় লাভ করা। আরেকটা হচ্ছে অ্যাডভেঞ্চারের মতো। সাপোজ আপনি কোনো একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এলাকায় আপনি নিজে একা ঘুরে ঘুরে হারিয়ে গিয়ে আপনি বিভিন্ন গলিতে গিয়ে আপনি আপনি ওই এলাকাটা এক্সপ্লোর করতে পারেন। আবার এমন হতে পারে যে হ্যাঁ, আপনি কোনো একটা বিস্তৃত এলাকায় একা খুঁজতে যেয়ে আপনি চোরাগলিতে হারিয়ে গেলেন, আপনার অ্যাডভেঞ্চারটা মাটি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার যদি একজন গাইড থাকে বা পথ প্রদর্শক থাকে, তাহলে দেখা গেছে যে আপনি অল্প সময়ের মধ্যে কোন কোন জায়গাটা গুরুত্বপূর্ণ, কোন কোন জায়গাটায় গেলে আমি ভালো জিনিস উপভোগ করতে পারবো, ভালো জিনিস দেখতে পারবো, সেটা আপনি করতে পারেন। তো দর্শনের বিষয়টা এমন। এখন দর্শন সরাসরি আপনি কোনো একজন দার্শনিকের সাথে সরাসরি পরিচয় লাভ করতে পারেন, আবার ওই দার্শনিকের কে অ্যাবজর্ব করে বা Study করে যিনি একটু সহজভাবে উনি লিখেছেন বা তার তিনি তাকে একটা ব্যাখ্যা করার প্রয়াস চালিয়েছেন, ওর মাধ্যমে আপনি পরিচিত হতে পারেন। তো আমি আজকে একটা বই নিয়ে আলোচনা করব, উদাহরণ হিসেবে যে কীভাবে আমরা পরিচিত হতে পারি, যে একজন ফিলোসোফার সাথে খুব সহজে পরিচিত হওয়া যায় কীভাবে। প্লেটো, প্লেটো খুব গুরুত্বপূর্ণ ফিলোসোফার। বলা হয় যে the whole পুরো পশ্চিমা পাশ্চাত্য দর্শন হচ্ছে প্লেটোর ফুট ফুটনোট মাত্র। প্লেটো সম্পর্কে পরিচিত হওয়ার জন্য অনেক বই আছে। তো আমি এর আগে অনেকগুলো বইয়ের রেফারেন্স দিয়েছি যে the story of philosophy Will Durant, Bertrand রাসেলের history of western philosophy, D K বক্সের ফিলোসফি বুক, তারপর ফ্রাঙ্ক থিলির হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলোসফি, এরকম অনেকগুলো বই আছে, ফিলিপ লেভাইনের ফ্রম সক্রেটিস সার্ত্রে, এরকম অনেকগুলো বই আছে যার মাধ্যমে আসলে আপনি পুরো পাশ্চাত্য দর্শনের সাথে একটা পরিচিত হতে পারেন। এখন পরিচিত হওয়ার পর আসে যে স্পেসিফিক্যালি একজন একজন ফিলোসোফার নিয়ে আপনি কিভাবে তার সাথে পরিচিত হতে পারেন। এক্ষেত্রে প্লেটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লেটো না বুঝলে আমরা পশ্চিমা দর্শন বা পুরো দর্শনের সঙ্গে আমাদের একটা বোঝাপড়া হবে না। এখন প্লেটোকে আপনি সরাসরি তার লেখা পড়ার মাধ্যমে পড়তে পারেন, তার ডায়লগগুলো পড়ার মাধ্যমে, তার গুরুত্বপূর্ণ বই যেগুলো অ্যাপোলজি, ক্রিটু, রিপাবলিক, এগুলো সরাসরি আমরা পড়ার মাধ্যমে তার সাথে পরিচিত হতে পারি। তো এক্ষেত্রে আমরা একটা প্রতিবন্ধকতা হিসেবে দেখা দেয় যে দেখা গেছে যে একজন প্রাথমিক পর্যায়ে একজন পাঠকের সেই এবিলিটি বা আগ্রহ বা কিউরিওসিটি বা থার্স্ট যেটা জাগতে নাও পারে। প্লেটো আপনার যত বড় ফিলোসোফার হোক, আপনার যদি আগ্রহ না জাগে তাহলে তো আপনি তার দিকে আগাবেন না। পরে তো কয়েকটা কারণে, একটা হচ্ছে যে আপনার আগ্রহের কারণে, ভালো লাগার কারণে, আনন্দের কারণে, আর একটা হচ্ছে প্রয়োজনে। এই যে বিভিন্ন ইস্যুতে আমরা যে পড়ালেখা করি, তো সেক্ষেত্রে প্লেটোর প্রতি আপনার তো কিউরিওসিটি জাগতে হবে বা প্রয়োজন বোধ করতে হবে, বা তার তাকে অনুসন্ধানের একটা মজা পাইতে হবে, তাহলে আপনি তাকে পড়বেন, না হলে তো তাকে আপনার পড়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে প্লেটোকে পড়ার জন্য আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বই মনে হয়েছে, খুব সিম্পল একটা বই, এই বইটা Plato a graphic guide, introducing Plato a graphic guide. বইটা লিখছেন ডেভ রবিনসন ও অ্যান্ড জুডি গ্রোভস। এই সিরিজের আরও অনেকগুলো বই আছে, আপনার বার্ট্রান্ড রাসেল নিয়ে বই আছে, গৌতম বুদ্ধ নিয়ে বই আছে, ক্যাপিটালিজম নিয়ে, ক্যাওয়াস, তারপরে আপনার হাইডেগার নিয়ে বই আছে, ইসলাম, কেইনস, কার্ল জং, লজিক, এরকম মানে বিভিন্ন ইস্যুতে এবং বিভিন্ন পার্সনের উপরে এই সিরিজের বই আছে। Introducing series, introducing Plato a graphic guide. বইটার সৌন্দর্য হচ্ছে যে বইটা একই সাথে প্লেটোর সাথে পরিচয় করে দিচ্ছে, সাথে সাথে কিছু গ্রাফিক্স আছে, ছবি আছে, যেটা আপনার চিন্তার উদ্রেক করবে। যেমন এই বইটা আমাকে প্রথম যখন দোকানে পড়ছিলাম তখন কিছু কিছু ইমেজ, গ্রাফিক্স এবং কিছু কিছু বক্স করে যে লেখা, এটা আমাকে স্ট্রাইক করছে যে সিম্পলি যে আপনার আপনাকে অ্যাটলিস্ট প্লেটোকে ডিমিস্টিফাইড করা হয়েছে বইটাতে। যে আপনার প্রথম আমাদের এখানে পড়ার একটাই হয় কি, কাউকে যখন আমরা খুব মহিমান্বিত করি, খুব পূজা অর্চিত অর্চনা করি, তাকে খুব বড় একটা পজিশনে বসাই দেই, তাকে আর পড়ার হয় না, চর্চা হয় না, তাকে শুধু ওই বড় পজিশনে রাখা হয়। তো প্লেটোকে অনেক সময় যারা জ্ঞান চর্চা করে তারা দেখা গেছে যে তাকে একটা বড় ফিগার হিসেবে সমীহ করে তাকে আর ধরে না, বা তাকে মনে হয় যে তাকে বোঝা যাবে না, সে দুর্বোধ্য। তো এরকম বইগুলো হচ্ছে যে এই ডিমিস্টিফিকেশনটা করে দেয় যে হ্যাঁ, তাকে সিম্পলি একজন যে কোনো একজন ইন্টারমিডিয়েট লেভেলের পাঠক বা স্কুল লেভেলের পাঠক, সে যেন তাকে পড়ার মাধ্যমে অ্যাটলিস্ট তার তার বেসিক আইডিয়া অ্যান্ড কনসেপ্টের সাথে পরিচিত হয়। তারপর সে আস্তে আস্তে প্লেটোর মূল টেক্সটগুলো পড়বে, তাকে নিয়ে আরও ক্রিটিক্যাল ক্রিটিক্যাল Study করবে। এই বইটার যে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, যে আমি সংক্ষেপে যদি কয়েকটা বলি, পয়েন্ট বলি যে বইটা কেন পড়লে উপকার হবে। মানে এই বইটা পড়ার মাধ্যমে প্লেটোর Plato এজ এ পার্সন এবং as a Plato as a philosopher তার সঙ্গে পরিচিত হওয়া যাবে এবং প্লেটোর ফিলোসফির সাথে পরিচিত হওয়া যাবে। তারপরে এই বইটাতে প্লেটোর উপরে তার সময়ের যে প্রভাব, তার পূর্ববর্তী ব্যক্তি বা ফিলোসোফার চিন্তকদের যে প্রভাব, এটা নিয়ে একটা বিস্তৃত পরিচয় লাভ করা যাবে। আর বিশেষ করে এটা আমরা যখন এটা বলবো যে প্লেটোর উপরে প্রভাব যদি বলতে চাই, তখন প্লেটোর উপরে তিনজন ফিলোসোফারের প্রভাব সবচেয়ে বেশি। এই তিনজন হচ্ছেন পিথাগোরাস, হেরাক্লিটাস ও সক্রেটিস। এছাড়া তিনজন ছাড়াও বলা যায় Plato is the encyclopedia of ancient philosophers বা প্রি সক্রেটিক ফিলোসোফার্স। প্লেটো তার পূর্ববর্তী যত দার্শনিক আছে তাদের চিন্তাকে অ্যাবজর্ব করে, ধারণ করে উনি ওনার উনি তার লেখাপত্রে জায়গা দিয়েছেন, হয় তাদের ক্রিটিক করেছেন বা তারা কি কি বলেছেন তাদের বয়ান উপস্থাপন করেছেন। এজন্য প্লেটো খুব গুরুত্বপূর্ণ সোর্স আদি দার্শনিকদেরকে জানার জন্য, সক্রেটিস পূর্ব দার্শনিকদেরকে জানার জন্য, কারণ প্লেটোর মাধ্যমে আসলে আমরা বড় আকারে পূর্ববর্তী ফিলোসোফারদের সাথে পরিচিত হতে পারি। এই বইয়ে এই বইয়ে প্লেটো আর যে পরিচয় উঠে আসছে সেখানে আমরা দেখব তার বিভিন্ন প্রথম দিকে যে ডায়ালগগুলা, সেই ডায়ালগগুলাতে সক্রেটিসের প্রচ্ছন্ন প্রভাব। আসলে পুরো প্লেটো সব লেখাইতেই প্রধান চরিত্র হিসেবে উপস্থিত সক্রেটিস। এখন সমালোচকরা বলেন যে প্রথম দিকের লেখাগুলোতে হয়তো বা সে হুবহু সক্রেটিসের চিন্তাকে ধারণ করেছে তার ডায়ালগগুলোতে। শেষের দিকে ধীরে ধীরে প্লেটো তার নিজের ভয়েস, নিজের ফিলসফি তৈরি করতে পেরেছে, প্রকাশ করতে পেরেছে। এটা এর সাথে একমত হওয়াই যায়। এবং প্লেটো খুব অসাধারণ একজন চরিত্র এদিক থেকে যে উনি ওনার ফিলোসফির মাধ্যমে, ওনার ওনার টেক্সটের মাধ্যমে উনি ওনার উস্তাদ বা গুরু সক্রেটিসকে ইমমর্টালাইজ করেছেন। যদি প্লেটোর লেখাগুলো না থাকতো, ডায়ালগগুলো না থাকতো, মানে আমরা হয়তো বা সক্রেটিসের উপস্থিতি সম্পর্কে সন্দেহ করতে পারতাম, বা সক্রেটিস এতটা মহিমান্বিত চরিত্র থাকতো না, বা সক্রেটিসের মতো মহান চিন্তার সাথে আমরা পরিচিত হতাম না। তো প্লেটো অনেকগুলো তার কন্ট্রিবিউশন, একই সাথে যে আধুনিক বলা যায় যে ওই সময়কালে ফিলোসফিগুলো যে বিক্ষিপ্ত অবস্থা ছিল, প্লেটো এটাকে সুসংহত রূপ দিয়েছে। একটা একটা মানে ওয়েস্টার্ন ফিলোসফি আমাদের ইস্ট এবং সাপোজ এই যে ওরিয়েন্ট, ওরিয়েন্টের থেকে আগায় গেছে এই দিক থেকে। মানে আমরা আমাদের এখানে যখন আমরা ট্যাক্স থেকে বিচ্ছিন্ন হওয়া, বিক্ষিপ্ত হওয়া শুরু হয়েছে, আর ওরা তখন ফিলোসফিটা খুব সুসংহত গুছালুভাবে চর্চা করা শুরু করেছে। এজন্য ওয়েস্টার্ন ফিলোসফি প্লেটোর কাছে ঋণী, বা পুরো দর্শন দুনিয়া প্লেটোর কাছে ঋণী। তো এক্ষেত্রে এই বইটাতে প্লেটোর প্রায় প্রত্যেকটা বই নিয়ে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা করেছে। প্লেটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বই রিপাবলিক নিয়ে দেখা সংক্ষিপ্ত কিছু কথা বলা হয়েছে, সেটা আমাদেরকে খুব টানবে, যে টানবে বলতে মানে আমাদেরকে বুঝতে অসুবিধা হবে। প্লেটোর রিপাবলিকটা হচ্ছে তার সবচেয়ে বড় একটা বই এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখনও প্রাসঙ্গিক। এই বইটা কী কী নিয়ে আলোচনা করেছে, বলছে যে it's an astonishing book full of ideas and arguments about knowledge, religion, the soul, ethics, politics, education, feminism, um, war, art and many other um, things besides. মানে এই বইটাতে কী কী জিনিস আলোচনা করা হয়েছে উনি বলছেন। তো এই বইটার একটা প্রথম দিকে একটা জায়গা দিয়ে আমি আলোচনা আজকে শেষ করব, সেটা হচ্ছে যে Plato as a person. Plato অ্যাথেন্সের এক অভিজাত ফ্যামিলির সন্তান ছিলেন। তার খুব রিলেটিভরা ওই সময়কালে ডেমোক্রেসির পতনের পর যে থার্টি টাইরেন্টের শাসক হয়, শাসন শাসন আসে, তখন তার আত্মীয় স্বজনরা খুব ভালো পদে ছিল, সে হয়তো বা রাজনীতি পার্শ্ব করতো, কিন্তু ওই এই রাজনীতি বা এই শাসক গোষ্ঠী তার প্রিয় ওস্তাদ সক্রেটিসকে মৃত্যুদণ্ড দেয় এবং হেমলক পান করিয়ে হত্যা করে। তো এগুলো দেখে উনি লাইক অনেক অন্যান্য অ্যাথেনিয়ানদের মতো উনিও রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ হয়ে সক্রেটিসের মৃত্যুর পর উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। বলা হয় উনি মিশর ঘুরেছেন বা আশপাশের আরও এলাকা ঘুরে গেছেন। এবং উনি একবার হয়তো বা জলদস্যুতে ধরা খেয়ে স্ল্যাব এসে বিক্রয় হয়েছেন। তারপর বিভিন্ন দ্বীপরাষ্ট্রে উনি ভিজিট করেছেন। ডায়োনিসাস নামে একজন শাসককে ইয়াং বয়সে পড়িয়েছেন, তাকে ফিলোসোফার কিং বানানোর চেষ্টা করেছেন। দেখছে শেষ পর্যন্ত আসলে উনি ওনার যে আইডিয়াল একজন রাজার সন্ধান উনি পান নাই। তো এজন্য উনি আসলে একজন দেখলেন যে আসলে এই যে সংকটগুলা, এই সংকটের একটা বড় একটা কারণ হচ্ছে যে ফিলোসোফার কিংয়ের অভাব। একজন উনি বলতেছেন যে রাজাকে ফিলোসোফার হতে হবে, মানে জ্ঞানী হতে হবে, প্রজ্ঞাবান হতে হবে। তো উনি যদিও পান নাই সেরকম ফিলোসোফার কিং, তো কিন্তু ওনার এই পার্শ্বটা খুব গুরুত্বপূর্ণ। আর উনি উনি যদিও একজন অভিজাত ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ওনার মৃত্যুর ঘটনাটা সুন্দরভাবে এই বইটাতে পিকচারাইজেশন করেছে। আমি এই কথাটা বলে আলোচনা শেষ করব। এটা ঘটনাটা কি বলো যে উনি যখন আশি বছর বয়সে মারা যান, তখন লাইক মেনি অনেক আরও এই পথের আরও অনেক পথিকের মতো উনি কোনো সম্পদ প্রতিপত্তি রেখে যান নাই। তো মানে এখানে একটা ইমেজ আছে যে এখানে প্লেটো শুয়ে আছেন, তার লাশটা রাখা আছে, পাশে হয়তো বা এরিস্টটলের একটা ইমেজ আছে বসে আছে। তো মানে একজন শূন্য পৃথিবী থেকে চলে যাচ্ছেন, তার কোনো সম্পদ প্রতিপত্তি নাই। উনি যদিও খুব অভিজাত বংশতে জন্মগ্রহণ করেছিলেন, উনি ইচ্ছা করলে শাসক গোষ্ঠীর শীর্ষ পদে যেতে পারতেন। তো উনি যখন মারা যান, ওনার কোনো আসলে উত্তরাধিকারদেরকে দেওয়ার মতো কোনো ম্যাটেরিয়াল ছিল না। তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে উনি ছিল না, তাই কি উনি কি খুব দরিদ্রভাবে মারা গেলেন? না, যে আমরা আজও প্লেটোকে নিয়ে Study করতেছি, আজও পড়তেছি। আসলে উনি যে জ্ঞানের মশাল ধরেছেন বা জ্ঞানকে গুরুত্ব দিয়েছেন, উনি হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে অসংখ্য জ্ঞানপিপাসুদেরকে উনি তার জ্ঞানের উত্তরসূরি বানাচ্ছেন। তা উনি কি ম্যাটেরিয়াল স্টাফ রেখে গেলেন, it doesn't matter. উনি ওনার যে মানে জ্ঞানের উত্তরসূরি রেখে গেছেন, তা আমরা আজও তার চিন্তার সাথে পরিচিত হই, তার জ্ঞানের সাথে পরিচিত হই, তার জ্ঞানকে আমরা ধারণ করি, তার আসলে আমরা উত্তরসূরি হিসেবে তারই পথে এগিয়ে যাই। ধন্যবাদ, আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে। Tata, bye.